তো হ্যাঁ গাইস, রাত 2টার পর আমরা একটা CS match start করছিলাম। ওইখানে কিন্তু আমরা টানা তিনটি round হেরে যাই। স্ক্রিন উপরে দেখতে পাইতেছো তোমরা। এখানে কিন্তু আমরা মানে 3-0 round situation আছে আমরা। এখানে কিন্তু আমি একটা MP40 নিব। MP40 মানে যার যেমনি যেই লুট করতেছিল। এইখানে কিন্তু ভাই 3-0 ভাই, বুঝতে পারতেছো ভাই, এই ম্যাচটাকে আমরা উইন নিতে পারবো তোমরা বলো গ্যাস। এখানে কিন্তু যার যেমন লুট করে আমার প্লেয়ার ওয়াল চাইছিল একটা, তাকে কিন্তু আমি ওয়ালটা দিতে পারি নাই। তো আমরা সামনে আগাইতেছি গাইস, তোমরা খেলাটা দেখতেই বুঝতে পারবা কি ইন্টারেস্টিং হতে চলেছে গাইস এই খেলাটা। আমি গ্রেনেড কুক করতেছিলাম, পাশে একটা নেমে এসে পড়ছে, ওই কিন্তু ফুল মুভমেন্টে খেলতেছে। এইখানে কিন্তু আমাদের একটা প্লেয়ার ডাউন গাইস, আমরা MP40 ড্যামেজই খাইতেছে না বুঝলাম। এখানে আমি গ্রেনেড কুক করতেছি, একটা প্লেয়ার ডাউন। এই গাইস একটা প্লেয়ার ডাউন হয়ে গেছে, এখানে কনফার্ম দিব। গাইস আমার ফুল ড্যামেজ দিয়ে দিছে, দুইজন দুইজন আছে ভাইসা। আমি মিটিং করতেছিলাম পিছনে, সামনে দুইটা রাশ মারছে, আমার প্লেয়ার একটা মেরে দিই। এখানে কিন্তু ওই প্লেয়ারটা পালাইতেছিল, আমি তাই দেখি নাই কই গেছে। এখানে কিন্তু আমি একটা মেড কিট করতে গেছিলাম, পোলাই আমার পিছন দিয়ে মারা দিছে। এখানে কিন্তু 3-0 রাউন্ডে ও মানে একজন একজন বাইসে আছে, আমার টিমমেট একজন বাইসে আছে, আমার বন্ধু সিয়াম, ওই কিন্তু প্লেয়ারটা মেরা দেয়। এই দুইটা নম্বর রাউন্ডে আমি মারা গেছি, আমার টিমমেটগুলো ম্যাচ উইন নিয়ে নেই। এখানে কিন্তু আমি একটা ডাউন দিয়া সামনে আরেকটা প্লেয়ার আছে, ওই কিন্তু আসতে ভাই ওর ফুল ড্যামেজ ভাই, ওরে মারো ভাই তোমরা। পরে আমার প্লেয়ার কিন্তু পিছন দেয় ওরা মাইরা দিছে, মাইরা কিন্তু আমার হিল দিব এখন 3 সেকেন্ডে হিল দিছে। উপরে কিন্তু একটা প্লেয়ার আছে, ওইটা কিন্তু এখান দিয়ে রাশ মারতেছে। এখানে কিন্তু ওই রাশ মারছে, আমি আগে কিলটা কনফার্ম দিয়ে নিই গাইস। ওই প্লেয়ার কিন্তু রাশ মারছে আমাদের মুখের সামনে, পরে কিন্তু আমি MP5 দিয়ে তাদের ধরছি, তারপরে মারা গেছে। গাইস দেখতে পাচ্ছ 3-3 round হয়ে গেছে, কারণ 0 থেকে আমরা 3টা round টানা জিতছি এবং এই রাউন্ডটা জিততে পারলে আমরা এখানে কিন্তু আমার একটা ম্যান শেষ, ওদের কিন্তু 3টা শেষ গাইস, ম্যাচ কিন্তু উইন। এই যে গাইস ফাইনালি বুইয়া।